হাই, আমি বিয়ে বাড়িতে চলে এসেছি সন্ধেবেলায়। বেরোনোর সময় ভিডিও করা হয়নি, প্রচণ্ড তাড়াহুড়ো ছিল। চলো সবার সাথে আলাপ করাই। Hello, hi.
Hello
hello.
তোর বরের মুখে তো হাসি নেই রে, ঝগড়া করেছিস?
না,
সবাইকে।
চলো বিয়ের কনের সাথে আলাপ করাই। আর দেখাচ্ছি, আসছি আসছি। বিয়ের কনে
হ্যালো,
কেমন লাগছে?
আপাতত পরে বলছি।
এই যে কনের মা।
হাই, ঠিক আছে ঠিক আছে, সব
কনের মা আজকে প্রচন্ড ব্যস্ত, প্রচন্ড ব্যস্ত। বাকিদের সাথে দেখা করাই, তারপর সবার। এই যে আমি একজন দাদাকে মিস করে গেছিলাম। হ্যাঁ, দিদাদেরও মিস করে যাচ্ছি। বলো হ্যালো বলে দাও একটুখানি। হ্যালো বলে দাও একটু।
হ্যালো, তুমি আমার নাতনির মতো মেয়ে নয় না।
তুমি বলো। দাঁড়া, বাকিদের সাথে দেখা করাই। মামুনি এখন কফি খাচ্ছে।
নিয়ে এসো, নিয়ে এসো, আমরা কে কে খাচ্ছি দেখাও।
আমি এখানে ঘুরে বেড়াচ্ছি।
দিদি বার করে।
হ্যালো, বর এসে গেছে, তো দেখতে পাচ্ছ, দেখাই বিয়ে বাড়িতে ঠিক কতটা ভিড় হয়ে গেছে এখন।
আস্তে আস্তে বর এসে গেছে, তো বরযাত্রীরাও এসে গেছে, ভিড় হয়ে গেছে প্রচুর। হ্যালো, কি বক্তব্য তোমার?
বক্তব্য এটাই যে দিদি
তুমি কে হও? কে হও তুমি?
যার বিয়ে হচ্ছে তার ভাই
তো ভাই এরম দাঁড়িয়ে থাকে?
কি করবে?
ঠিক আছে চলো বাকিদের সাথে দেখাই। বিয়ে বাড়িটা ঠিক কতটা ভিড় হয়ে গেছে দেখো, সবাই এসে গেছে আস্তে আস্তে। একজনকে চেনা পরিচিত পেয়েছি। কেমন লাগছে? ভালো। কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। চলো পরে বার দেখা হবে। আশীর্বাদ শুরু হয়ে গেছে, চলো আশীর্বাদ।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি। আমি মন্ত্রটা বলবো, তুমি শুনবে। ওম গন্ধদ্বারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করিষ্ণিং ঈশ্বরীং সর্বভূতানাং তাং তদ্বহে শ্রিয়ম। ওর কপালে ঠেকাতে ঠেকাতে বলবি অনেন গন্ধেন। আমি মন্ত্রটা বলবো, শুনবে। ও শুভ আশীর্বাদ। একটু জল খাওয়া। দুজনে একটু একটু কলগেট হাসি দিয়ে দাও।
চশমাটা খুলে ফেলো।
হয়ে যাবে,
হবে, আস্তে করে নাও।
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে গেছে।
এখানটা আসবি তুই।
একটু সরো সরো।
জল পান করো। আবার জল পান করো। ওম গন্ধদ্বারাং বাসরে।
না, তার যাবে না, তার যাবে না, অনেকেই দেবে তো।
গা গোলাবে। না, সকাল থেকে উপোস আছে তো গা গুলিয়ে যাবে অত মিষ্টি খেলে।
সেটাও ঠিক।
হাতের অবস্থা খারাপ।
হাতে করে ঠিক করুন। হাতটা অ্যাক্সিডেন্ট
হ্যাঁ, যাকে ও যেরকম হোক, তবু তো কাকা করছে।
হ্যাঁ ঠিক। মামা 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 এসো, মামা চলে এসো, চলে এসো।
হ্যাঁ জুতো। হ্যাঁ।
বিষ্ণু। হ্যাঁ। ওম গন্ধদ্বারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করিষ্ণিং ঈশ্বরীং সর্বভূতানাং তামিপব্বহে শ্রিয়ং কমল ঢেকে অনেন গন্ধেন। ওম স্বস্তি ন ইন্দ্রিয় বুদ্ধস্রবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষরিষ্টনেমি স্বস্তির্নিয়ম বৃহস্পতির্দধাতু। ওম ভূর্ভুবঃ স্বঃ তস্য বিতুবরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
কেমন লাগছে? ভালো লাগছে? enjoy করছো? ঠিক আছে, বাকিটা বিয়ের সময় হবে, ঠিক আছে, কথা বলবো। চলো বরের সাথে কথা বলিয়ে দিলাম।
এখানে কনে আশীর্বাদ শুরু হয়েছে, দেখতে পাচ্ছ দিদিভাই শ্বশুরমশাই আশীর্বাদ করছেন। একটু আগে বর আশীর্বাদ হয়ে গেছে, এবার কনে আশীর্বাদ হওয়ার পর বিয়ের রিচুয়াল সব স্টার্ট হবে। যেটা দিয়ে আশীর্বাদ করেছেন ওইটা দিদিভাইকে এখন পরিয়ে দেওয়া হচ্ছে, মাইমা পরিয়ে দিচ্ছে ওইটা।
কনে আশীর্বাদের পরে এবার বরবরণ স্টার্ট হয়েছে। বরবরণ হওয়ার পর কনেকে আনা হবে। বিয়ের সাত পাক রিচুয়ালস বাকিগুলো সবকটা হবে। ম্যারেজ হল থেকে কনে বসার যে পিঁড়িটা এতটাই ছোটো দিয়েছিল যে ওটাতে কনেকে বসানোর পর নিয়ে যেতেই ভয় লাগছিল, মানে কনে পড়ে যাবে এরকম মনে হচ্ছিলো। তো সেই জন্য পিঁড়িটা আর ইউজ করা হয়নি, কনে নর্মালি হেঁটে সাত পাক ঘুরেছে। দিদিভাইয়ের সিঁদুর দান কমপ্লিট হলো। সিঁদুরদানের পর দিদিভাইয়ের মুখটা একদম চেঞ্জ হয়ে গেছে, মানে অসম্ভব সুন্দর লাগছে। আগেও সুন্দর লাগছিল, বাট সিঁদুরদানের পর একটা অন্য রকমই সুন্দর লাগছিল। সিঁদুরদানের সঙ্গে সঙ্গে দিদিভাইয়ের বিয়ে এখানেই সম্পূর্ণ হলো। ওদের বিবাহিত জীবন খুব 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 সুখের হোক। আমি আজ ভিডিও এখানেই এন্ড করলাম। তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও অ্যান্ড কমেন্ট করো, আর বেল আইকনটা ক্লিক করে দাও। আর রিসেপশনের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। Good night.